বিল্ডিং হওয়ার আগে, ঠিক আছে, এখানে একটা জামের গাছ ছিল, সেখান থেকে মৌচাকের আবির্ভাব।
এই বাড়ির পাশে সবসময় খেলাধুলা করি, কখনো মৌমাছি কামড়ায় না।
মাঝে মাঝে মধু কাটে, মধু বিক্রি করে, মেলা ভিড় বাঁধে মধু লওয়ার লাগে।
বিল্ডিং হওয়ার আগে, ঠিক আছে, এখানে একটা জামের গাছ ছিল, সেখান থেকে মৌচাকের আবির্ভাব, ঠিক আছে। তারপরে বিল্ডিং তৈরি করলো, বিল্ডিং তৈরি করার পর থেকে মৌচাক, ঠিক আছে, এভাবে প্রত্যেক বছর, ঠিক আছে, সব সময়, ঠিক আছে, বাসা বেঁধে থাকে।
আমরা এই বাড়ির পাশে সবসময় খেলাধুলা করি, কখনো মৌমাছি কামড়ায় না।
আমি দেখি এখানে দীর্ঘদিন ধরে মৌচাক লাগে আছে, তবে দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসে, আমাকেও দেখতে ভালো লাগে। ওই যে মাঝে মাঝে মধু কাটে, মধু বিক্রি করে, প্রচণ্ড লোক, মেলা ভিড় বাঁধে মধু লওয়ার লাগে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।